প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা যারা বাংলাদেশ থেকে বহির্বিশ্বে কর্মসংস্থানের জন্য পাড়ি জমাই, আমাদেরকে বলা হয় অভিবাসী, মানে সহজে যদি বলা হয় প্রবাসী আর কি। সেই প্রবাসে যেতে হলে একটি কাজ করতে হয়, সেটা হচ্ছে প্রত্যেকটি জেলায় একটি টিটিসি আছে। সেই টিটিসি থেকে একটি সার্টিফিকেট আমাদেরকে নিতে হয়। আর সেই সার্টিফিকেটের জন্য তিন দিন একটা ট্রেনিং ক্লাস করতে হয়, তিন দিনের। তো আমিও গতকালকে গিয়েছিলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার চিনাইরে অবস্থিত যেই টিটিসি আছে, ট্রেনিং সেন্টার যেটা আছে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার যেটা আছে আর কি, সেখানে ক্লাস করতে গিয়েছিলাম। তো প্রথম দিনের ক্লাস শেষে আমি যতটুক যতটুক ধারণা করলাম আর কি, যারা প্রবাসের উদ্দেশ্যে দেশ ত্যাগ করবে তাদের মধ্যে আমাদের ক্লাসে প্রায় দুইশো পঞ্চাশ জনের মতন লোক ছিল আনুমানিক। তো দেখলাম যে আমরা পাঁচ সাতজন পুরান লোক ছিলাম আর বাকি সবাই ছিল নতুন, যারা প্রবাসের যাদের প্রবাসের কোনো অভিজ্ঞতা নেই। তো ওইখানে আমাদের শিক্ষকরা আমাদেরকে যথেষ্ট ভালোভাবে বুঝিয়েছে প্রবাসটা কি, সেখানে যাওয়ার আগে কি কি জিনিস আমাদেরকে বোঝার দরকার বা সংগ্রহ করা দরকার ইত্যাদি ইত্যাদি। তবে আমার যে তো আমার একটা জিনিস কেন জানি মনে হয়েছে যে যারা নতুন প্রবাসে যাচ্ছে তাদেরকে ভাষার যেই ধারণাটা, মানে ওইখানে বিশেষ করে আমরা যাই ক্লাস করছিলাম সেই ক্লাসের ম্যাক্সিমাম লোকই ছিল সৌদি প্রবাসে যাওয়ার জন্য, মানে সৌদিতে যাওয়ার জন্য আসছিল। তো আমার যে বিষয়টা মনে হইল আর কি, যে তাদেরকে ভাষার ন্যূনতম একটা জ্ঞান দেওয়ার দরকার। তো আমি আমার নিজের অবস্থান থেকে চিন্তা করলাম আর কি, যেহেতু আমি দীর্ঘ উনিশ বছর যাবৎ সৌদি আরব ছিলাম, আমার অভিজ্ঞতার আলো থেকে আমি যতটুকু জানি বা আমি যতটুকু বুঝি আরবি ভাষা, সেখান থেকে আমি কিছু ভাষা কেন শেয়ার করব না, যেহেতু আমার ছোট্ট একটি পেজ আছে, ফেসবুক পেজ, এবং আমার ইউটিউব চ্যানেল আছে। তো আমি যদি আমার পেজে অথবা আমার ইউটিউব চ্যানেলে কিছু ভাষা আমি যা জানি আর কি, অন্ততপক্ষে পাঁচটা পাঁচটা করে ভাষা যদি আমি সেখানে আপলোড করি, তাহলে আমার মনে হয় যারা সৌদি আরব যাবে বা যাবার জন্য চিন্তা ভাবনা করতেছে তাদের অনেকেরই উপকারে আসবে। সেই চিন্তা থেকে আমি ভাবলাম, যেহেতু আমার বিশ্বব্যাপী বাংলাদেশি প্রবাসী একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি আগামীকালকে থেকে পাঁচটা বা দশটা করে মানে প্রয়োজনীয় যে ভাষাগুলো আছে সেগুলো আপলোড দেবো ইনশাল্লাহ। তো আপনারা যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অথবা তারা আমার পেজটাকে ফলো করে দিবেন ইনশাল্লাহ, এবং যারা আমার ইউটিউব চ্যানেল বিশ্বব্যাপী বাংলাদেশি প্রবাসী থেকে দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি উপকৃত হবেন। সৌদি আরবের যতটুকু আমি জানি ভাষা, সেই ভাষা থেকে অন্তপক্ষে পাঁচ সাতটা করে হলো প্রতিদিন এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা প্রবাসে যাচ্ছেন, যেহেতু আমি একজন প্রবাসী, আবার প্রবাসে যাওয়ার সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তো যারা বিশেষ করে যারা সৌদি আরবে যাচ্ছেন বা যাবেন, সবার প্রবাস হোক নিরাপদময় এবং কী যে বলে শান্তিময়, সুখীময়, এবং সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে যত বাংলাদেশি প্রবাসী আছে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।